আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি শফি ভাইয়ের ভিডিও অনেক দেখি, ভিডিও আমার কাছে খুব ভালো লাগে। তো এই ভিডিওটি দেখে সত্যি খুব মনে আঘাত দেওয়ার মতো গানটি। আর আমাদের বাংলাদেশের মানুষ যারা আছেন, শফি ভাইয়ের মতো ফ্যামিলি বা আমার মতো যার ফ্যামিলি, তারা আসলে কিস্তি করে যেমন প্রবাসে আসে বা কিস্তি করে আমরা যা করি সব কিছু হয়তো বা কিস্তি করে করি। তো আসলে কিস্তি নিয়ে এই গানটি গাইছে, তো আপনারা শুনেন, শুনলে অনেক ভালো লাগবে। আর শফি ভাইকে অনেক সবাই সাপোর্ট করবেন। শফি ভাইয়ের আসলে গানটি শুনে খুব খারাপ লাগলো, খুব কষ্ট পাওয়ার মতো গান। অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে যারা কিস্তি তুলছেন, যারা কিস্তি তুলেন, তারা অবশ্যই বুঝবেন গানটার মর্ম। তো চলেন গানটা দেখে আসি।
কইও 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 রে ছোট ভাই আবার বুঝাইয়া, আমি শফিক মইরা যাইমু কিস্তি না দিতে পাইরা রে ছোট ভাই কইও গিয়া, কইও গিয়া ছোট ভাই আব্বারে বুঝাইয়া। আগে যদি জানতাম রে ছোট ভাই কিস্তিরে তো জ্বালা, তবে কি আর তুলতাম কিস্তি, ময়রা যাইতাম বিষকায়া রে ছোট ভাই কইও গিয়া।